আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য exclusive luxury bridal sari plus হচ্ছে পার্টি শাড়ি কালেকশনে। যারা একটু এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি শাড়ি চান, আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য হিউজ পরিমাণে কালেকশন থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা এক্সক্লুসিভ কিছু পার্টি শাড়ি দেখাবো, যেগুলো রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। কালারটা হচ্ছে একটু লাইট জলপাই টাইপের কালার। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জিমিচু ফ্যাব্রিক ফেব্রিকের মধ্যে, আর এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ। এটা আঁচলের panel, body design all over gorgeous কাজ করা থাকবে। এই টাইপের এটার কালারটা সুন্দর, এটা হচ্ছে বাদামি টাইপের একটা কালার, খুব সুন্দর। এগুলো সব রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, এগুলো হচ্ছে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর হচ্ছে প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এবং এগুলো প্রত্যেকটা এই টাইপের এক্সক্লুসিভ শাড়ি আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসতে আপনারা পাবেন। এটা হচ্ছে একটু মসলিন টাইপের, এটা হচ্ছে মসলিন টাইপের ফ্যাব্রিক। এটা কালারটা দেখেন একদম লাইট স্কাই টাইপের একটা কালার, লাকনো সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, খুব সুন্দর। এবং এটা দেখেন, এটা এটা হচ্ছে মসলিন শিফন টাইপের একটা ফ্যাব্রিক, এটা রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ। এই দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, খুবই সুন্দর ফ্যাশনেবল আর হচ্ছে ডিজাইনার শাড়িগুলো। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, ইটালিয়ান টাইপ পিঙ্ক কালারটা, একদম ফুল গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটার ফ্যাব্রিক এটা হচ্ছে মসলিনের মধ্যে, এটা ব্রাইডালের একটা শাড়ি। যারা ব্রাইডদের জন্য যারা শাড়ি নিতে চান যে একটা এক্সক্লুসিভ বা গর্জিয়াস শাড়ি নেবেন, এই শাড়িটা কালেকশন করে ফেলবেন। এটা অনেক গর্জিয়াস, এটা অনেক গর্জিয়াস, প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা লাইট অলিভ কালারটা খুব সুন্দর, ম্যাচিং সুতার কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা। প্রত্যেকটা এক্সক্লুসিভ আর হচ্ছে এক্সট্রা অর্ডিনারি শাড়িগুলো। এই যে এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, লাইট পেস্ট কালার, এটা খুবই সুন্দর। এখানে বিভিন্ন প্রাইজের কালেকশন আছে, এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।